Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো দেখো ভিডিওটা শুরু করলাম আইসক্রিম দিয়ে। ওই দেখো আমার বোন আর কি আইসক্রিমগুলো নিয়ে আসলো।
তো এভরিওয়ান, এই মাত্র আর কি স্নান করে ঘরে আসলাম।
তো এই গরমের জন্য
তো ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, আমিও স্নান করলাম। তো এখন বসে আছি, মা আর কি রান্না করছে। কই বাবা, কোথায় তুমি, কি করছো? আমার ছেলে আর কি খালি গায়ে আছে, তো সেজন্য আর কি তোমাদেরকে দেখাচ্ছি না। এখন যেহেতু ভীষণ পরিমাণে গরম, ও সবসময় না খালি গায়েই থাকে। তো বসে আছি চুপচাপ, আর কি করব বলো। তো কি রান্না হচ্ছে তো পরে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন চলো টাটা।
তো দেখো তারপর আর কি দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আজকে দুপুরে রান্না হয়েছিল শাক ভাজা, আর এখানে হয়েছিল আমের চাটনি, আর হয়েছিল চিকেন। আর ওইখানে দেখো সব কিছু আর কি কেটেছি, শসা, তারপরে পেঁয়াজ, তারপরে লেবু। তো এখন যেহেতু আমাদের জমিতে শসা হচ্ছে, তো চিকেন হলেই না আমরা আর কি শসা, পেঁয়াজ, লেবু এসব মানে দিয়ে খেতে আর কি খুব ভালো লাগে। তো চলো খেয়ে নিই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে পৌঁছবে।
তো
তারপর দুপুরে খাওয়া দাওয়ার পর আর কি ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে বিকেলবেলায় দেখি বাবা আর কি এনেছে এখানে লেবু, তো আর ওইখানে এনেছে আম। বছরের কিন্তু এটা প্রথম আম খাবো, মানে আম পাকা আর কি। আর ওইখানে এনেছে আঙুর। তো দুটো আম এনেছিল যেহেতু, সেজন্য একটা আম মায়ের অলরেডি কাটা হয়ে গেছে। তো আমাদেরকে দেখো দিল খেতে।
তো এভরিওয়ান, একটু আগে আর কি ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে ছেলেকে এখনো খাওয়াইনি, তো ছেলেকে আর কি খাইয়ে দেবো। তো ঘুম থেকে উঠে মোটর চালিয়েছিলাম, তো মোটর থেকে জল ভরলাম। এখন যেহেতু ভীষণ পরিমাণে গরম, সেজন্য দেখবে না একটু গরম হয়ে গেলে জলগুলো খেতে ভালো লাগে না। একটু মোটর চালিয়ে নিই, ঠান্ডা ঠান্ডা জল খেতে ভালো লাগে। তো একটু আর কি মুখে সাবান নিয়ে নিলাম। আর এখানে দেখো ছেলের খাবারটা আর কি করে নিয়েছি। তো ছেলের খাবারটা একটু ঠান্ডা হচ্ছে, তো এবার আর কি ছেলেকে খাইয়ে দেবো। তো তারপর বিছানাটা একটু গুছিয়ে নেব, তারপর আর কি একটু চুলটা বেঁধে নেব। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো এভরিওয়ান দেখো সব কাজকর্ম শেষে একটু বসে আছি, চুলটা বাঁধলাম, ছেলেকে হচ্ছে খাওয়ালাম, তো তারপরে আর কি ছেলেকে কাজলটি পরিয়ে দিলাম। তো দেখো এখানে বসে আছি, আর ওইখানে দেখো আমার সোনা বাবা কেমন দুষ্টামি করছে। পাপা আসো আসো, পাপা আসো আসো। দেখো বাবা লেগে যাবে তো, আমার সোনু বাবাটা তো লেগে যাবে, বুঝো না তুমি। আবার মারছে দেখো। শোনো ও শোনো, আছে তো চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে। তুমি কি খাইছো? যা, আমার সোনুটার কি হয়েছে? আমার সোনুটা শুয়ে, বা আমার সোনুর ব্যায়ামটা দেখো। তো কি করব, চুপচাপ বসে আছি। ওই দেখো আমি আর আমার সোনা বাবা, যা কারেন্ট চলে গেছে। কি হলো? আমার সোনা বাবা দেখো চুপ হয়ে গেছে, ভাবছি কি হয়ে গেল, কারেন্ট চলে গেছে। দেখো আমার কাছে চলে আসছে, কারেন্ট চলে গেছে। টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা টাটা। এবার হ্যালো করে দাও, হ্যালো হ্যালো, কি করছো? এবার হ্যালো করে দাও, করবে না? ভীষণ পরিমাণে গরম। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। তো একটু আগে আর কি ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে ছেলেকে খাইয়ে, তো ছেলে আর কি ঘুমিয়ে পড়েছে। তো কালকে না ভিডিওটা শেষ করা হয়নি। তো চলো বন্ধুরা, এই পর্যন্ত দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, টাটা। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কিন্তু একটা কমেন্ট করে জানাবে।